শুভেচ্ছা সবাইকে। আজকের ভিডিওতে আমরা ট্রাই করব GRE পরীক্ষার প্রিপারেশন নিয়ে কিছু গাইডলাইন আপনাদের প্রোভাইড করতে। সো মোটামুটি হচ্ছে যে আগের ভিডিওতে আমি বুক লিস্ট কভার করছি, সো এটাতে আমি একটা গাইডলাইন দেওয়ার ট্রাই করবো, মানে কীভাবে কোন জায়গা থেকে কী পড়বেন আর কি। সো এখানে হচ্ছে যে একটা সামারি আপনাদের হচ্ছে কয়েক সেকেন্ডে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি এক্সাম ফরম্যাট নিয়ে ডিসকাশন করবো, এরপর হচ্ছে যে ভার্বাল কী কী পড়তে হবে, কীভাবে পড়তে হবে এটা নিয়ে কথা বলবো, এরপর কোয়ান্ট নিয়ে কথা বলবো, এর মধ্যে হচ্ছে যে যে ম্যাটেরিয়ালগুলো আছে কোন বই থেকে কী পড়তে হবে ওইটা নিয়ে আলাদাভাবে ডিসকাশন করবো। সো স্টার্ট করলাম আমরা। সো GRE পরীক্ষার ফরম্যাট হচ্ছে এখন শর্ট GRE ফরম্যাট হচ্ছে যে 2 আওয়ার্সের, হ্যাঁ, 1 hour 58 minutes. So এখানে ফার্স্টে প্রথমে আপনাদের একটা অ্যানালিটিক রাইটিং সেকশন থাকবে, সেখানে হচ্ছে যে আপনাদের একটা ইস্যু এসে লিখতে হবে। সো ইস্যু এসেটা হচ্ছে 30 মিনিটের মধ্যে লিখতে হবে। এখানে একটা বক্স দেওয়া থাকবে, ওই বক্সে আপনাদের লিখতে হবে, হ্যাঁ। সো ইস্যু এসেতে মার্ক হচ্ছে 6 আউট অফ 6-এ। সো আমার মনে হচ্ছে যে আপনার 700-800 বার যদি লিখতে পারেন না, অ্যাটলিস্ট যদি বানান টান ভুল টুল না হয়, সেন্টেন্সে কোনো প্রবলেম না থাকে, একটা ভালো স্কোর পাবেন, হ্যাঁ। সো অনেকে যেটা হয় যে আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে প্রচুর স্পেলিং মিস্টেক ছিল, সো এটাগুলো ঠিক করতে আসলে সময় পাওয়া যায় না। সো এখানে একটা ইস্যু, আমি হয়তো 700 বারের মতো হয়তো লিখছিলাম, বাট অনেক জায়গায় মিস্টেক ছিল, তো ওই ঠিক করার সময় পাই না। সো এরপরে যেটা আছে হচ্ছে যে আপনারা হয়তো কোয়ান্ট একটা সেকশন পাবেন, না হলে ভার্বাল একটা সেকশন পাবেন। এটা হচ্ছে র্যান্ডম। সো আপনার ফার্স্ট সেকশন যদি কোয়ান্ট হয়, পরের সেকশন হচ্ছে ভার্বাল হবে, এরপর হচ্ছে আবার কোয়ান্ট হবে, এরপর আবার ভার্বাল হবে। সো এই ফরম্যাটটা হইতে পারে, আর না হলে এই ফরম্যাটটা হবে verbal quant verbal quant. So এটা ভার্বালের হচ্ছে যে ফার্স্ট সেকশন যদি, ফার্স্ট সেকশনটা জেনারেলি মিডিয়াম হয়, সো এর পরের সেকশনটা ডিপেন্ড করবো হচ্ছে যে আপনার আগের সেকশনে কয়টা কারেক্ট হয়েছে এটার উপর। সো এটার উপর বেস করে পরেরটা হচ্ছে হার্ড হইতে পারে, ইজি হইতে পারে, মিডিয়াম হইতে পারে। সেম is for হচ্ছে যে কোয়ান্টের ক্ষেত্রে হচ্ছে যে সেম, হ্যাঁ। সো কোয়ান্টে হচ্ছে সেমই, আপনার প্রথমটা হচ্ছে খুব ভালো করলে পরেরটা হার্ড হবে, হ্যাঁ। মিডিয়াম হইতে পারে, ইজি হইতে পারে, এটা ডিপেন্ড করে আপনার কয়টা কারেক্ট হয়েছে আর কি। বাট কয়টা কারেক্ট হয়েছে এটা স্পেসিফিকলি বলা যায় না। মানে এটা হচ্ছে যে যদি ETS release করতো তাহলে আমি ডিরেক্টলি বলতে পারতাম যে এতটা কারেক্ট হলে এতটা হবে, এই ইনফরমেশন রিলিজ করে না। কোয়ান্টিটিভ সেকশন হচ্ছে যে প্রথমটাতে 12টা, পরেরটাতে 15টা কোশ্চেন থাকে, প্রথমটাতে 18 মিনিট, পরেরটাতে 23 মিনিট পাবেন। ভার্বালেও সেম 12 15, এখানে আবার একটু টাইম বেশি, 21 মিনিট আর 26 মিনিট। সো এখানে ভার্বাল হচ্ছে প্যাসেজ থাকে তো রিডিং কম্প্রিহেনশন, এই জন্য হয়তো একটু টাইম বেশি দিচ্ছে, I don't know, হ্যাঁ এখানে কেন দিচ্ছে। সব জায়গায় দেখেন 3 মিনিট 3 মিনিট টাইম বেশি আছে, 18 মিনিট 21 মিনিট 23 মিনিট আর 26 মিনিট। সো একদম টোটাল 2 আওয়ার্সের মধ্যে শেষ করতে হয়। আপনার অ্যাকচুয়ালি অ্যাপয়েন্টমেন্ট টাইম পাবেন 2 আওয়ার্স 15 মিনিটস, বুঝছেন। এর মধ্যে প্রত্যেকটা সেকশনের মাঝে 2 মিনিটসের একটা ব্রেক পাবেন। ব্রেক মানে সিট থেকে উঠতে পারবেন না, মানে একটা সেকশন থেকে একটা সেকশনে যাওয়ার জন্য অন স্ক্রিন কিছু ইনস্ট্রাকশন আছে, ওইসব দেখার জন্য একটু টাইম থাকে। সো এর বাইরে হচ্ছে স্কোর পাঠানোর জন্য কিছুটা টাইম পাবেন, মানে অনেক ওই জিনিসপত্র হচ্ছে যে চেক টেক করতে হয়, লাস্টে স্কোরটা দেখায়। সো টোটাল 2 আওয়ার 50 মিনিটের অ্যাপয়েন্টমেন্ট থাকবে আর কি, হ্যাঁ। সো এটার মধ্যে পুরো কাজটা শেষ করতে হবে। তো আমার একটা পেজ আছে বুঝছেন, এখানে হচ্ছে যে আমি মাঝে মধ্যে অনেক কিছু শেয়ার করি আর কি। সো ইউটিউবে তো ভিডিও থাকে, এর বাইরে যদি কোনো আপডেট জানতে হয় তো এখানে হচ্ছে থাকতে পারেন, এটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ফলো করতে পারেন।
আমি হচ্ছে যে রিসেন্টলি হচ্ছে মানুষজনের চাপে আর কি এই প্রোগ্রামটা শুরু করছিলাম। তো এখানে আমি একটা ব্যাচ অলরেডি পড়াই ফেলছি। সো এখন সেকেন্ড ব্যাচে হয়তো মানুষজন নিব আর কি, যদি ইন্টারেস্টেড পার্সন থাকে। এটা হচ্ছে বিগিনারদের জন্য, যাদের একদম প্রিপারেশন জিরো থেকে। হ্যাঁ, তো এটা আমি মোটামুটি 3 মান্থসের মধ্যে শেষ করার একটা প্ল্যান করছিলাম। সো 3 মান্থসের বেশি আসলে লাগার কথা না আর কি। সো এটাতে আমি একদম জিরো থেকে শুরু করবো, ETS এর ম্যাটেরিয়াল, আর এর বাইরে হচ্ছে বাংলাদেশে আমরা এখন সবাই যেসব ম্যাটেরিয়াল ফলো করি ওগুলো আমি ফলো করি। সো এটা প্রথম হচ্ছে প্রত্যেকটা জিনিস আমি কনসেপ্ট নিয়ে আলোচনা করি, এরপর হচ্ছে প্রবলেম সলভিংয়ের দিকে যাই। এখানে সো বোথ হচ্ছে ভার্বাল অ্যান্ড কোয়ান্ট দুইটাই হচ্ছে যে আমি পড়াই আর কি। হ্যাঁ, সো এটা হচ্ছে বিগিনারদের জন্য। আর এর বাইরে যাদের একটু অ্যাডভান্স লার্নার, যারা হচ্ছে কোনো একটা স্পেসিফিক জিনিস জানতে চাচ্ছেন, কোয়ান্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে যে এই প্রোগ্রামটা, আর ভার্বালের জন্য এই প্রোগ্রামটা আছে। সো এখানে কী কী রিসোর্স আমি ফলো করবো এখানে লেখাই আছে, বুঝছেন। সো আমরা মোটামুটি এগুলোর উপরই কাজ করবো। এখানে কনসেপ্ট নিয়ে ডিসকাশন খুব কম হবে, মেনলি হচ্ছে প্রবলেম সলভিং দেবো, বাট হচ্ছে যদি কনসেপ্ট ডিসকাশন করা লাগে আমি করবো। সো আমি এর আগে হচ্ছে কোয়ান্টের একটা আলাদা ব্যাচ পড়াইছিলাম, ওটার নাম ছিল কোয়ান্ট স্প্রিন্ট। সো ওইখানে হচ্ছে কনসেপ্ট প্লাস হচ্ছে যে প্রবলেম সলভিং ছিল, এটাতে জাস্ট আমি প্রবলেম সলভিং রাখতে চাচ্ছি, জাস্ট হচ্ছে মক টেস্ট টাইপের আর কি। হ্যাঁ, তো ডেইলি হচ্ছে তিন চারটা, এই হয়তো হচ্ছে তিন চারটা সেকশন সলভ করবো। সো তিন চারটা সেকশন সলভ করলে 27টা পাঁচ সেকশন, মানে প্রত্যেকটা টেস্ট হলে 27টা কিংবা 54টা এরকম যদি টাইম পাওয়া যায় করার প্ল্যান আছে আর কি। ভার্বাল হচ্ছে সেম আছে, ওইখানে হচ্ছে এক দুইটা টেস্ট আমার সলভ করার ইচ্ছা আর কি পার ক্লাসে। সো এটাও মক টেস্ট টাইপ হবে যে প্রবলেম সলভিং আর কি। আমরা চাইলে কনসেপ্ট নিয়ে ডিসকাশন করতে পারি, এটা স্টুডেন্টদের উপর ডিপেন্ড করে। ভার্বালে আমি আগে একটা ব্যাচ পড়াইছিলাম, ওটার নাম ছিল হচ্ছে যে, ওটা ছিল হচ্ছে ভার্বাল ডেডিকেটেড ছিল সম্ভবত নাম। তো ওটাতে just concept and problem. So আমি চাচ্ছি এখানে জাস্ট মক টেস্ট টাইপ জিনিসপত্র সলভ করা আর কি। সো ইন্টারেস্টেড পার্টিসিপেন্ট আমাকে অনেকে নক করছে, সো আমি শুরু করবো হয়তো খুব তাড়াতাড়ি। ওকে, সো এরপরে আমি আসি হচ্ছে মেইন ডিসকাশন, হচ্ছেন ভার্বালে কী কী পড়বেন। ভার্বালে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আপনার ভোকাবুলারি বিল্ড করতে হবে। ভোকাবুলারির জন্য প্রচুর বই আছে বাজারে, বাট সবগুলো আসে না GRE জন্য খুব পারফেক্ট না এখনকার GRE জন্য। আগের GRE ছিল হচ্ছে অনেক কঠিন শব্দ আসতো, এখনকার এইসব GRE-তে এত কঠিন জিনিসপত্র আসে না। এটা হচ্ছে যে মেইনলি হচ্ছে রিজনিং বেস টেস্ট হয়ে গেছে এখন, আগে ভোকাবুলারি টেস্ট ছিল। সো আমি রিকমেন্ড করছি মাগুসের বইটা পড়তে। এখানে হচ্ছে 1000 ভোকাবুলারি আছে, প্রত্যেকটা ওয়ার্ডের না একটা এক্সাম্পল সেন্টেন্স দেওয়া আছে, ওই সেন্টেন্সটা আপনি পড়লে আপনার জিনিসটা ইউজেসটা জানতে পারবেন আর কি, এটা খুব হেল্পফুল। এর বাইরে সবাই এখন গ্রেগ ম্যাটের ভোকাবুলারি সেটটা ফলো করে। এই দুইটা সেট মোটামুটি 60, 70, 80% হচ্ছে সেম, বুঝছেন। সো সেম ওয়ার্ডগুলো আপনি যদি দুইটা পড়েন না, মোটামুটি দুইটাতে সেম জিনিসপত্র পাবেন। দুইটা হচ্ছে দুইভাবে তৈরি করা, একটাতে হয়তো হচ্ছে মাগুসের ওয়ার্ডটা প্রথমে কমন ওয়ার্ড, তারপরে ইজি, মিডিয়াম, হার্ড দিয়ে এভাবে সিরিয়াল করা। গ্রেগ ম্যাটের তো ওরকম না, ওটা হচ্ছে জাস্ট ওই 30টা 30টা এরকম সেট করা আর কি। সো দুইটা সেম। আপনি যদি গ্রেগমেট আগে পড়েন তাহলে হচ্ছে গ্রেগমেট শেষ করে মাগুস পড়তে পারেন, মাগুস আগে পড়লে গ্রেগমেটটা পরে পড়তে পারেন। সো সেম জিনিসই, হ্যাঁ। সো ভোকাবুলারি আপনাকে আগে বিল্ড করতে হচ্ছে, এটা হয়তো 4 থেকে 5 উইকস টাইম লাগতে পারে। ভোকাবুলারি বিল্ড করবেন, ভোকাবুলারি বিল্ড করে আপনি আবার ETS এর GRE যে অফিসিয়াল গাইডটা আছে না, বইটা পড়বেন। এখানে হচ্ছে টেক্সট কমপ্লিশন আছে, সেন্টেন্স ইকুইভ্যালেন্স আছে, রিডিং কমপ্লিশন আছে। তো এগুলো text completion, sentence equivalence, problem solve করতে আপনার অবশ্যই ভোকাবুলারি জানা লাগবে। রিডিং কমপ্লিশনে মাঝে মধ্যে একটা দুটো কোশ্চেন আসে ভোকাবুলারি নিয়ে, কোনো জিনিসের হচ্ছে মিনিং জানতে চাই কোনো ওয়ার্ডে, তো তখন হচ্ছে একটু হেল্প হবে, হ্যাঁ। সো এর বাইরে ETS এর এই অফিসিয়াল গাইড এবং ভার্বাল থেকে আপনারা অবশ্যই ভালো প্র্যাকটিস করবেন, বুঝছেন। এগুলোতে খুব ভালো কিছু কোশ্চেন আছে। আর এক্সামে যে কোশ্চেন আসে এটার সাথে এই বইগুলার এক্সাম মানে দিয়ে যে দেয়া কোশ্চেনগুলো আছে না, দুইটার হচ্ছে যে ডিফিকাল্টি লেভেল এবং হচ্ছে যে এই কোশ্চেন টাইপ একদম হচ্ছে সেম টু সেম। সো এইগুলোর বাইরে হচ্ছে যে রিসোর্স যদি চান ইউজ করতে পারেন, বাট আমি রিকমেন্ড করবো যে এগুলো আগে শেষ করতে, হ্যাঁ। তো এর বাইরে হচ্ছে অনেকে বিগ বুকটা পড়ে, বাট বিগ বুকের ফরম্যাটটা একটু সমস্যা আছে। বিগ বুক হচ্ছে আগে GRE ফরম্যাট ছিল, তো তখন হচ্ছে টেক্সট কমপ্লিশনে দেখা গেলো যে চুজ করলে এতে হচ্ছে দুইটা ওয়ার্ড। সো আপনি যদি একটা ওয়ার্ডের কারণে আপনি চুজ করেন, সো আর একটা ওয়ার্ড হচ্ছে আপনি দেখা গেলো যে আপনি জানেন না, তাও হচ্ছে হয়ে গেলো আনসার। সো এখনকার ফরম্যাটটা একটু ডিফারেন্ট, এখন হচ্ছে প্রত্যেকটা ব্ল্যাঙ্কের জন্য আলাদা আলাদা তিনটা অপশন, সো এরকম আলাদা আলাদা অপশন। সো এখানে আসলে কারেক্ট করা খুব ডিফিকাল্ট আর কি। সো ওইখানে ফরম্যাটের একটু ঝামেলা আছে, বাট বিগ বুকটা মানুষজন পরে হচ্ছে রিডিং কম্প্রিহেনশনের জন্য আর কি। এখানে হচ্ছে যে ভালো কিছু রিডিং কম্প্রিহেনশন আছে, আপনি চাইলে শর্ট কিছু রিডিং কম্প্রিহেনশন আছে ওইগুলো সলভ করতে পারেন, যেমন হচ্ছে একটা প্যারাগ্রাফ কিংবা দুইটা প্যারাগ্রাফ, হ্যাঁ। তো এখন হচ্ছে অনেক বড় প্যাসেজ আসে না, বাট লং প্যাসেজ যেহেতু নাই, সো শর্ট প্যাসেজগুলো এই জায়গা থেকে পড়তে পারেন। এর বাইরে পাওয়ার পারফেক্ট কোশ্চেন আছে, পাওয়ার 1 2, তারপর হচ্ছে পেইড আছে 1 2 3, এটা হচ্ছে 4 5 6 বলে সবাই, 4 5 6 না what ever, power perfect plus আর কি, হ্যাঁ। সো প্লাস তিনটা টেস্ট আছে আর ফ্রি দুইটা টেস্ট আছে। সো এগুলোর কিছু কোশ্চেন আছে যেগুলো হচ্ছে অনেক হেল্পফুল, এক্সাম স্ট্যান্ডার্ড কোশ্চেন বলতে পারেন। সো আমি রিকমেন্ড করবো যে এই দুইটা সলভ করতে। পাওয়ার প্লাস আছে 240টার মতো কোশ্চেন, এগুলো বিভিন্ন সোর্স থেকে পাওয়া যায়, সো এগুলো কারেক্ট করতে পারেন, সলভ করতে পারেন। আর কেউ যদি মক টেস্ট দেন তাহলে $40 দিয়ে যদি কিনে দেন তাহলে হচ্ছে যে এগুলো তো আপনি এমনি টেস্ট প্র্যাকটিস করতে পারবেন। সো আমি রিকমেন্ড করবো যে এটা অ্যাকচুয়ালি পারচেস করার, কারণ এইখানে টেস্টটা দিলে না আপনার হচ্ছে যে অ্যাকচুয়ালি এক্সামে কত স্কোর পাবেন ওইটা আসলে আগে বুঝতে পারবেন। কারণ আপনি যদি এই টেস্টে 320 পান, তার মানে আপনি এক্সামে 320-এর আশেপাশে কোনো কিছু পাবেন। দেখা গেলো যে আপনি পেলেন হচ্ছে 318 কিংবা 322 কিংবা 323, সো এটার আশেপাশে একটা নাম্বার পাবেন। সো এটা আপনাকে আপনার প্রিপারেশান, আপনার হচ্ছে প্রস্তুতি কত দূর হয়েছে ওইটা সম্পর্কে আসলে খুব ভালো আইডিয়া দিবে। পাওয়ার প্লাসের ফ্রি কোশ্চেন, ফ্রি 1 আর 2 তো দিতে পারেন, বাট এগুলো হচ্ছে কোয়ান্ট সেকশনগুলো না অনেক ইজি, বুঝছেন। সো ভার্বালের ক্ষেত্রে দুইটা হচ্ছে ঠিক আছে, বাট কোয়ান্টের ক্ষেত্রে this not মানে আসলে খুব ভালো সোর্স না আর কি, হ্যাঁ।
আচ্ছা দেখি। সো এরপর যদি কোয়ান্টে আসি, কোয়ান্টে হচ্ছে যে এই প্রিপারেশন শুরু করছে ম্যানহাটন 1 to 6 থেকে। এখানে কনসেপ্ট নিয়ে ডিসকাশন আছে। এটা দেখে মনে হচ্ছে বাচ্চাদের কনসেপ্ট, বাট এই বাচ্চাদের কনসেপ্টগুলো নিয়েই হচ্ছে যে এই প্রবলেম সেট হয় আর কি। সো এগুলো সম্পর্কে আপনার খুব ভালো আইডিয়া থাকলে হচ্ছে যে এই প্রবলেম সলভ করতে গেলে না অনেক হেল্প হবে আর কি। Not necessarily হচ্ছে যে সবগুলা ইজি জিনিস আপনি পারেন না এমন না, আপনি দেখবেন যে অনেক কিছু জানেন, বাট সলভ করতে গেলে দেখা গেলো যে ওই জিনিসগুলো আপনি মিস করতেছেন। হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এইভাবে তো সলভ হবে না, বাট অ্যাকচুয়ালি ওইভাবেই সলভ হবে। মানে ওই ইজি জিনিসগুলো দিয়ে না আসলে কোশ্চেনগুলো সেট করা আর কি। তো এইটা শেষ করলে আপনি পড়বেন ETS GRE math review, বুঝছেন? এটা একটা PDF, তো এটা এই নেট থেকে ডাউনলোড করতে পারেন। এটা হচ্ছে অ্যাকচুয়ালি পরীক্ষার সিলেবাস, বুঝছেন? এটা অনেকে জানে না। তো এখানে যা যা জিনিস আছে ওইগুলোর উপর বেস করে এক্সাম হয়। সো এটা হচ্ছে যে ওই ম্যাথ রিভিউ যে গাইডটা আছে না, ওইটার সাথে হয়তো আছে, আমি ভুলে গেছি। সো কোয়ান্টিটি রিজনিং বইয়ের সাথে আছে, এটা একটা পার্ট আর কি। সো এটা দেখতে পারেন। এটা হচ্ছে যে আপনার এখানে কোনো নলেজ গ্যাপ থাকলে ওই গ্যাপটা ফিল আপ হবে। সো এর বাইরে হচ্ছে যে ম্যারাথন 5 থেকে ম্যাথ প্র্যাকটিস করবেন। এটা গ্লোবালি সবাই বই থেকে ম্যাথ প্র্যাকটিস করে। সো এটা হচ্ছে যে আপনাকে খুব এই অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন হেল্প করে না, বিগিনার লেভেলের প্রিপারেশন হেল্প করবে। এবারে বিগ বুকে কিছু প্রবলেম আছে, মানে প্রত্যেকটা সেকশনে 16 থেকে 20 এই নাম এই সিরিজ মানে এই সিরিজের কোশ্চেনগুলো সলভ করবেন। এগুলো একটু কঠিন আছে, শুরুর দিকে কোশ্চেনগুলো অনেক ইজি। সো এগুলো একটু সলভ করবে আপনার হচ্ছে যে আমি বলবো যে আপনি 160 পাওয়ার জন্য পারফেক্ট। এর বেশি যদি পাইতে চান তাহলে হচ্ছে যে আপনাকে সিলি মিস্টেক কমাইতে হবে, তারপরে প্রেপের কোশ্চেনগুলো সলভ করতে জানতে হবে, তারপর হচ্ছে যে জিম্যাটের কোয়ান্ট রিভিউর কিছু কোশ্চেন আছে, জিম্যাট কোয়ান্ট রিভিউ যে গাইড আর কি, ওখানে আছে সম্ভবত 180 নাকি 200 মতো কোশ্চেন আছে, আমি সলভ করছিলাম। তো ওইটা একটু সলভ করে জানতে হবে, মানে হচ্ছে একটু হার্ড লেভেলের প্রবলেম সলভ করতে জানতে হবে, হ্যাঁ। সো এর বাইরে পাওয়ার প্লাসের কিছু কোশ্চেন আছে যেগুলো হচ্ছে একদম একদম স্ট্যান্ডার্ড। সো এইগুলো যদি আপনারা সলভ করতে পারেন, আমি বলবো যে আপনার 165 পাওয়া হচ্ছে যে কেউ ঠেকাতে পারবে না, যদি না সিলি মিস্টেক করেন, হ্যাঁ। কোয়ান্ট প্রিপারেশনে সবার সমস্যা কি, সবাই হচ্ছে যে কোয়ান্টের কনসেপ্টগুলো জানে কিন্তু পরীক্ষায় যায় ভুল করে, ছোটোখাটো ভুল করে আর কি। ETS এর সমস্যা হচ্ছে ওরা হচ্ছে 5টা অপশনের মধ্যে দেখা গেলো যে 3টা তো ওরা ট্র্যাপ সেট করে রাখছে, মানে আপনি ভুল করলে আনসার মিলে যাবে। সো ওই জন্য হচ্ছে যে সবাই জন্য একটু সমস্যা হয়ে যায় আর কি, হ্যাঁ। সো আমার ক্ষেত্রে যেটা ছিল, আমার 166-এ আমার হচ্ছে যে 3টা ভুল হয়েছিল, বুঝছেন। আমার ফার্স্ট সেকশনে 12টার মধ্যে 12টা কারেক্ট ছিল। সো সেকেন্ড সেকশনে ছিল হচ্ছে 12-15, তার মানে আমার সেকেন্ড সেকশনে টোটাল 3টা মিস্টেক হয়েছে, বুঝছেন। তো মিস্টেকগুলো আমি হচ্ছে পরীক্ষা দিয়ে 5 মিনিটস আমার হাতে টাইম ছিল সেকেন্ড সেকশনে যে চেক করার, বুঝছেন। তো আমি সব চেক করছিলাম, আমার কাছে মনে হয়েছে কারেক্ট, বাট not necessarily হচ্ছে যে এগুলো হচ্ছে কারেক্ট, হ্যাঁ।
সো বিভিন্ন জায়গায় ভুল টুল হয়ে যায়, যেটা নিজের ভুল নিজে বের করা তো অনেক ঝামেলা। সো আমি রিকমেন্ড করবো হচ্ছে শুরুর থেকে, একদম শুরুর থেকে আপনার সিলি মিস্টেক কমানোর ট্রাই করবেন, বুঝছেন? ওইটা আপনাকে অনেক হেল্প করবে। আপনি একটা নোট রাখতে পারেন আপনি কী কী ভুল করতেছেন, ফ্র্যাকশন, ডেসিমেল কোন জায়গায় কী ভুল করতেছেন, ওই মাল্টিপল চয়েস যে আনসারগুলো আছে যেগুলোতে অনেকগুলো আনসার হইতে পারে, সো ওগুলো সলভ করার জন্য কী কী সমস্যা ফেস করতেছেন ওইটাই লিখে রাখবেন। তো তারপর হচ্ছে ওগুলো নিয়ে কাজ করবেন, বুঝছেন? তো ওই সেম টাইপের একটা প্রবলেম সলভ করার আগে আপনি আপনার ওই যে নোটটা পড়বেন, পড়ে তারপর সলভ করবেন, তাহলে দেখা গেলো যে আপনার ওই ভুলগুলো আর হবে না আর কি, আপনি জিনিসটার সাথে ইউজড হয়ে যাবেন। হ্যাঁ, এরপরে আমরা আসি হচ্ছে যে বই নিয়ে, বুঝছেন? বই হচ্ছে যে অফিসিয়াল বই হচ্ছে অ্যাকচুয়ালি তিনটা। সো এগুলাতে খুব ভালো কিছু প্রবলেম আছে, বোথ হচ্ছে ভার্বাল অ্যান্ড কোয়ান্ট, এই প্রবলেমগুলো সলভ করার ট্রাই করেন। এখানে কয়েকটা মক টেস্ট আছে, এগুলো হচ্ছে পেপার বেস আর কি। সো এটা হচ্ছে এই ধরনের এখনকার কম্পিউটার বেস এক্সামের জন্য হয়তো খুব হেল্পফুল না, বাট প্র্যাকটিসের জন্য ভালো। তো এই তিনটা কালেক্ট করতে পারেন। এবারে ভোকাবুলারি যে বইটার কথা বলছি, এই বইটার কথা বলছি, মার্কস 1000 ভোকাবুলারি, এটা বাংলাদেশে পিডিএফ পাওয়া যায়, মানে ইন্টারনেটে পিডিএফ পাওয়া যায়। এর বাইরে হচ্ছে যে এই বই পাওয়া যায় আর কি পারচেজ। আর 1 to 6 এই বই হচ্ছে যে এখান থেকে কনসেপ্ট করতে পারেন কোয়ান্টের। আর 5LB, এটা হচ্ছে 5Lবির বইটা, এখান থেকে আপনি 5LB practice করতে পারেন। গ্লোবালি মানুষজন এসব বই পড়ে, সো বাংলাদেশের মানুষ হয়তো অনেক রিসোর্স ইউজ করে, বাট আমি নিজে এগুলো পড়ে পরীক্ষা দিয়েছি। সো আমি আসলে ওই এত কিছু যেগুলো এখন পড়তেছে সবাই, এত কিছু নিয়ে আসলে আমি এত টাইম দিতে পারি না আর কি। সো এটা পড়তে পারলে হয়তো ভালো, বাট গ্লোবালি এগুলো পড়ে মানুষ এক্সাম দেয়। সো এর বাইরে আমি যদি আলাদা আলাদাভাবে বলি কোয়ান্টের কী সব রিসোর্স আছে, অফিসিয়াল বইগুলো আছে। এই তিনটা বই actually same, math strategy, all the quant R Manhattan 1 to 6, বুঝছেন? এগুলো বিভিন্ন এডিশন। সো এগুলো যে কোনো একটা বই থেকে কনসেপ্ট পড়লে হয়। তো এর বাইরে ম্যাথ রিভিউর কথা তো বলছি, ETS math review, এটা হচ্ছে মেইনলি পরীক্ষার সিলেবাস। তো 5LB দুইটা এডিশন আছে, দুইটা যে কোনো একটা পড়তে পারেন। এখান থেকে হচ্ছে GRE বিগ বুকের 16 to 20 প্রত্যেকটা কনসেপশন প্রবলেমগুলো সলভ করতে পারেন। এগুলো অ্যাটলিস্ট আপনাকে 160 পাইতে হেল্প করবে, ঠিক আছে? এর বাইরে আমি যদি যাই ভার্বালে, ভার্বাল হচ্ছে ভোকাবুলারির বই, যে বই আছে এখানে। এর বাইরে ETS এর তিনটা বই আছে আর বিগ বুক তো আছে, ঠিক আছে? সো এখান থেকে হচ্ছে প্যাসেজ পড়তে পারেন, RC short passage, one paragraph, এমন হচ্ছে যে টু প্যারাগ্রাফের। ওকে, সো এরপর যদি আসি যে মক টেস্টের কথা, হ্যাঁ, মক টেস্ট কি দিতে পারেন আপনারা? আমি বল রিকমেন্ড করবো প্রিপারেশন একদম শুরুতে, কারণ হচ্ছে 1-2 উইকস পরে আর 2 উইকস আপনি হালকা প্রিপারেশন নিলেন, যে কী কী জিনিস জানলেন, দেন এক্সাম বসবেন যে পাওয়ার প্রেপ 1, ঠিক আছে?
এটা দিয়ে আপনি দেখবেন আপনার পরীক্ষায় কত পান আর কি। আমি পেয়েছিলাম 297। সো আমি এরপর থেকে ওইখান থেকে দেখলাম যে কী কী কোশ্চেন আমার ভুল হয়, আমি কী কী জানি না। সো এটা একটা নোট করবেন, নোট করে ওগুলো নিয়ে কাজ করবেন, বুঝছেন। এরপর হচ্ছে যে প্রিপারেশন শেষ করবেন, আপনার কাছে যখন মনে হবে যে আপনি রেডি, তখন হচ্ছে পাওয়ার প্রেপ 2 দিবেন। পাওয়ার প্রেপ 2-তে দেখেন যে যদি দেখেন যে খুব ভালো স্কোর আসছে, সাপোজ ধরেন হচ্ছে যে আপনার কোয়ান্টে একটা ভালো স্কোর আসছে, ভার্বালে একটা ভালো স্কোর আসছে, বাট ভার্বাল স্কোরগুলো দুইটাতে মানে যে আপনি যেটা পাবেন না, আপনি এক্সামে ওই টাইপের মানে ওই লেভেলের কোশ্চেন মানে ওই লেভেলের স্কোর পাবেন। বাট এই দুইটার হচ্ছে যে কোয়ান্টটা খুব ইজি। সো এটার কোয়ান্ট স্কোর দেখে আসলে খুব মানে স্যাটিসফাইড ফিল করার কোনো কিছু নাই আর কি। সো আপনি যদি এখানে 170 পান কোয়ান্টটা, আপনি ধরে নেবেন যে আপনি হয়তো 160-এর আশাপাশি কিছু একটা পাবেন মেন এক্সাম, অ্যাটলিস্ট হচ্ছে 10 পয়েন্ট হচ্ছে রিডিউস করে চিন্তা করবেন আর কি। হ্যাঁ, সো 10 পয়েন্ট কমায় চিন্তা করবেন। সো এখানে হচ্ছে যে ওই প্রবলেমগুলো অনেক আগের, তো আপনার খুব ইজি মনে হবে। সো এখনকার কোশ্চেন একটু ডিফিকাল্ট। এখনকার কোশ্চেন হচ্ছে 2-3টা লাইন আসে, 2-3 লাইনের কোয়ান্ট কোশ্চেন আসে, দেখে মনে হয় যে অনেক কঠিন, অ্যাকচুয়ালি ওটা অ্যাকচুয়ালি একটু ইজি, বুঝছেন। ওরা জিনিসটা আসলে একটু প্যাঁচে কমপ্লেক্স দেখানোর চেষ্টা করে যাতে মানুষজন হচ্ছে আন্দাজে অপশন দেখা দিয়ে চলে যায়। সো এই জিনিসটা করা যাবে না। সো আপনার এই 2টা দিয়ে আপনি দেখবেন যে প্রিপারেশনের কী অবস্থা। যদি দেখেন যে আপনি অ্যাকচুয়ালি হচ্ছে যে রেডি, খুব ভালো একটা স্কোর আসছে, যেটা আপনার একটা এক্সপেকটেশন, এক একজন এক্সপেকটেশন এক একজন, কেউ হচ্ছে 310 পেলে হয়, কারো কারো হচ্ছে 335 লাগে। সো এটা ডিপেন্ড করে। হ্যাঁ, সো আপনি দেখবেন যে আপনি রেডি, তখন হচ্ছে যে আপনি আরেকটু পড়াশোনা করবেন, করে হচ্ছে যে এই এক্সামে রেজিস্টার করবেন। এগুলো দেওয়ার আগে না এক্সামে রেজিস্টার করেন না। তো ওটা করলে যেটা হবে, আগে এক্সাম রেজিস্টার করলে হচ্ছে আপনার একটা সবসময় একটা চাপ ফিল করবেন যে এক্সাম দিতে হবে। এক্সাম চাপ ফিল করা ভালো, চাপ ফিল করলে হচ্ছে যে আপনার প্রিপারেশন নিয়ে হচ্ছে যে খুব ডিসিপ্লিন ওয়েতে আগানো যায় আর কি, ফোকাস থাকা যায়। বাট আমি রিকমেন্ড করি আপনি মক টেস্টটা দিয়ে আগে দেখেন যে আপনার কী প্রিপারেশনের কী অবস্থা, আপনি যে এক্সপেক্ট করতেছেন ওইটা আশেপাশে যাইতে পারতেছেন কিনা। তো দেখেন যে আপনি চলে গেছেন, দেন হচ্ছে আপনি এক্সামটা রেজিস্টার করেন। হ্যাঁ, সো এক্সাম রেজিস্টার যদি করেন, এরপর যদি মাঝখানে যদি সময় থাকে আর কি, তাড়াহুড়া না থাকে, তারপর হচ্ছে আপনি আর একটু পড়েন, পড়াশোনা করে পাওয়ার প্লে প্লাস দেন। তো পাওয়ার প্লাস আপনি যে রেজাল্টটা পাবেন, আপনি ধরে নিতে পারেন যে হাইলি লাইকলি আপনি এক্সামে ওইটার মনে করেন যে পয়েন্ট প্লাস মাইনাস 5 স্ট্যান্ডার্ড ডেভিয়েশনে হচ্ছে যে কোনো একটা ই রেঞ্জে আর কি, হ্যাঁ, কোনো একটা স্কোর পাবেন। 5-6 এত বেশি হয় না ডিফারেন্সটা। সাপোজ আপনি অ্যাকচুয়ালি ওইখানে 330 পেলেন, আপনার ধরতে আপনি হয়তো পাবেন হচ্ছে 325 কিংবা হচ্ছে 335, তো এই রেঞ্জে, হ্যাঁ, এর বেশি কম হয়তো হবে না আর কি। আমি যাদের দেখছি এরকমই হয়। সো এইখানে আবার প্লাসের একটা সুবিধা হচ্ছে কি, ওখানে যে রাইটিং সেকশনটা আছে না AWA, ওখানে হচ্ছে যে এই ওইটার একটা রেজাল্ট দেয় হচ্ছেন, তারপর 1 2-তে ওইটার কোনো রেজাল্ট দেয় না। এটা যেহেতু পেইড $40 দিয়ে কিনছেন, সো এখানে হচ্ছে একটা রেজাল্ট দেয়। সো AWA এর পার্টটা আপনার কেমন হচ্ছে প্রিপারেশন, ওইটা সম্পর্কে একটা আইডিয়া পাইতে পারেন। সো ওভারঅল হচ্ছে যে এটা হচ্ছে সিস্টেম আর কি, আপনি এই গাইডলাইনটা ফলো করেন। এখানে হচ্ছে যে আপনি জিজ্ঞেস করতে পারেন যে কী পরিমাণ টাইম লাগবে। আমি বলবো হচ্ছে যে খুব ডিসিপ্লিনড ওয়েতে যদি ফোকাসড ওয়েতে আগান 3 মাস লাগতে পারে, বাট খুব মেসি ওয়েতে যেমন আমার মতো হইলে হচ্ছে যে হয়তো অনেক টাইম লাগবে, অনেকের অনেক সময় লাগতে পারে, 5-6 মাসও লাগতে পারে, বাট it depends আর কি, মানুষ তো মানে এক একজনের উপর এক একজনের ব্যাপারটা হচ্ছে এক এক রকম আর কি। সো এটা আর কি আজকের ভিডিওতে আমি একটা গাইডলাইন প্রোভাইড করার ট্রাই করছি। এর বাইরে হচ্ছে আর কি কী নিয়ে কাজ করা যায় এটা যদি আমার একটু কমেন্টে জানান, আমি ট্রাই করবো ওই নিয়ে ভিডিও বানাইতে আর কি। আমার নেক্সট ইচ্ছা আছে যে ইয়া নিয়ে, একটা হচ্ছে যে ভোকাবুলারি নিয়ে একটা ভিডিও বানানো, তারপর হচ্ছে ভার্বাল আলাদা প্রিপারেশনের জন্য একটা ভিডিও বানানো, আর এক্সামের হচ্ছে যে স্ট্র্যাটেজি নিয়ে একটা ভিডিও বানানো, ঠিক আছে। সো এই ভিডিওগুলো আমি অলরেডি প্রিপেয়ার করার মানে প্ল্যান আছে আর কি। সো আমি ট্রাই করবো এটা ওয়ান বাই ওয়ান হচ্ছে step by step one by one এটা তৈরি করার। আর এর বাইরে হচ্ছে যে আমার সাথে কমিউনিকেট করার জন্য আপনি এখানে নক করতে পারেন। সো এটা ইয়াতে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো আমার প্রোগ্রামগুলো আছে, এগুলোতে এখনও অনেক স্টুডেন্ট আছে। অলরেডি আমার একজন হচ্ছে 320 পাইছে, সো 320, এটা হচ্ছে ফার্স্ট স্টুডেন্ট, হ্যাঁ। সো আমারটা ফার্স্ট সাকসেসটা খুব ভালো ছিল আর কি। সো not necessarily হচ্ছে 293 পাইছে কিংবা 295 পাইছে এরকম কোনো স্টুডেন্ট আমার নাই, ঠিক আছে। সো আমার স্টার্টটা হয়েছে হচ্ছে যে 320 দিয়ে, আমার মনে হয় খুব ভালো হবে আর কি বাকি যারা আছে। সো আমি সবাইকে এরকম গাইড করার চেষ্টা করি যে একটা সিস্টেম ফলো করার আর কি, যে তাড়াহুড়ো করে এক্সাম রেজিস্টার না করে আগে নিজের প্রিপারেশনটা মানে ফুললি প্রিপেয়ার হয়ে তারপর এক্সামে বসলে, তো এক্সাম ভালোভাবে প্রিপারেশন নিয়ে এক্সামে বসলে আসলে 320 পাওয়া আসলে খুব টাফ না। সো আমার এখনকার স্ট্যান্ডার্ড হচ্ছে 320 পাইতে হবে আমার এখনকার স্টুডেন্টদের। সো আমি ওইভাবে প্রিপেয়ার করার ট্রাই করি আর কি। সো অলরেডি 320 দিয়ে আমি স্টার্ট করছি তো, সো আমার মনে হয় যে সবাই ভালো করবে। আমি চাই যে আমার থেকে বেশি পাক স্টুডেন্ট। 320 যদি আমার মিনিমাম হয়, আমার টার্গেট হবে হচ্ছে সাপোজ আমার নিজেরটা পার্সোনাল টার্গেট হচ্ছে 335। সো আমার ডিসেম্বরে একটা এক্সাম দেওয়া দিচ্ছে, আমার অনেক জায়গায় অ্যাপ্লাই রিকোয়ারমেন্টই 335। সো আমি এটা মেইনলি পড়া হচ্ছে যে আমার নিজের ইমপ্রুভমেন্টের জন্য, হ্যাঁ। আমার খুব বেশি মানে বিজনেস নিয়ে ওইটা অতটা ইয়া নাই, বাট আমার মেইন টার্গেট হচ্ছে যে আমার নিজের ইমপ্রুভমেন্ট করা। সো আমি যদি 335 টার্গেট করতে পারি, আমি চাই যে আমার স্টুডেন্টরাও 335 পায়। সো অলরেডি 320 একজন পাইছে তো, সো আমার মনে হয় যে আরও ভালো করবে আর কি। সো অন that note আমি আজকে ভিডিও এখানে শেষ করতেছি। Okay, thank you, thanks for watching.